Please sir, please, please বলুন স্যার, আপনি চাইলে সব পারেন। আপনি হচ্ছে একজন সাংসদ, আপনি একজন এমপি, কেন্দ্রীয় সরকারের আপনি একজন এমপি, আমাদের রাজ্যের একজন সাংসদ। আপনি চাইলে আপনার বার্তা, আমাদের যোগ্যদের বার্তা আপনি বলতে পারেন।
প্রধানমন্ত্রী আমাদের যখন প্যানেলটা বাতিল হলো, তখন উনি পশ্চিমবঙ্গে এসে জনসভায় বলেছিলেন, কোন যোগ্য শিক্ষক শিক্ষিকার যাতে চাকরি না যায়, সেই জন্য যোগ্যদের পাশে উনি থাকবেন। সেই জন্য আমরা জানতে চাইছি মাননীয় সাংসদের কাছে, উনি কি কি উদ্যোগ নিয়েছেন?
আজকে এখানে কোনো সহমর্মিতার ব্যাপার নয়। আজকে আমি সরাসরি এসেছিলাম, এদের সঙ্গে আমি আছি এবং থাকবো বলে। এই নকশাল এবং সিপিএম এবং এসইউসিআই, এরা ওই অভয়ার আন্দোলন সম্পূর্ণ ধ্বংস করেছে তৃণমূলের চামচা হিসেবে। সেই তৃণমূলের কিছু চামচা এখানে জড়ো হয়েছে, জড়ো হয়ে।